আমার নাম মিঠু হালদার,
আপনার গ্রামের বাড়ি?
গোপালগঞ্জ কোটালীপাড়া।
শুনলাম আপনাদের বিয়ের কাহিনী এগুলো শুনছি। এখন যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি এই প্রতিষ্ঠানের সেক্রেটারি,
ওই সহযোগী যোদ্ধা।
কত বছর যাবত?
2009 থেকে তো আমাদের 9-এ বিয়ে হয়েছে, 14 সাল থেকে চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ার খুলছে, আর 12 সালে হয়েছে আমাদের Milton home care private limited. আমরা বয়স্কদের নার্সিং সেবা দেই, সেখান থেকেই শুরু।
এখন মিল্টন ভাই যেটা বললো, এই উদ্যোগটা নাকি আপনার মধ্যেই ছিল,
যোদ্ধা আমার ভিতর তার ভিতর দুইজনের ভিতরেই আছে।
এইটা এই যে মানুষের জন্য যে সেবামূলক যে কাজ, মানে এইটা এইটা হ্যাঁ, মানে এইটা উদ্যোগটা আপনার মধ্যে প্রথম ছিল নাকি ভাইয়ের মধ্যে?
যেহেতু আমরা নার্সিং পেশা নিছি, ভাইয়ের মধ্যে ছিল, ভাই তো নার্স, আমিও নার্স, দুজনে মিলেই করছি। মানে ওর উদ্যোক্তা সে, আমি পাশে খালি সহযোগী হয়েছি।
আমরা যখন শুরু করছিলাম দাদা, হঠাৎ করে শুরু করছিলাম, বুঝলেন? আমরা আসলে এরকম আশ্রম হবে, আমি সেলিব্রিটি হয়ে যাবো, আপনারা আসবেন, এরকম চিন্তাধারা ছিল না।
আমাদের মাথার ভিতরে এগুলো কাজই করে না।
আমাদের চিন্তাটা ছিল একজন মানুষকে হেল্প করা, বুঝছেন? আমরা একজন মানুষকে হেল্প করতে আসছি ভাই।
আপনি কি এখনো চাকরিতে আছেন?
হ্যাঁ, জাতীয় হৃদরোগ।
আমরা কখনোই ভাবি না যে এই প্রতিষ্ঠানে এত দূর আসবে বা এত হট্টগোল হয়ে যাবে আজকে। সবই আল্লাহর ইচ্ছা। আপনাকে একটা জিনিস বলি, আপনাকে
বাংলাদেশের মানুষ আপনি যদি তুলে ধরতে পারেন না, এই দেশের মানুষ আপনার দিকে সাপোর্ট করবে।
হ্যাঁ সাপোর্ট দিছে তো, মানুষ সাপোর্ট তো দিছে বলে এই জায়গায় আসছে। আপনাকে একটা জিনিস বলি, আমি কিছু ডকুমেন্ট দেখাই আপনাদের। প্রথম আলো থেকে শুরু করে সব মিডিয়া বলছে এতদিন মিল্টন সমাদ্দার ভালো।
আপনি তো জাতীয় পুরস্কার পেয়েছেন
হ্যাঁ আমি পুরস্কার পাইছি, আমার 3টে গভর্নমেন্ট পুরস্কার আছে।
হ্যাঁ, তিনবার পুরস্কার হয়েছে।
তো আপনারা কি বলেন আমি যাচাই বাছাই ছাড়া প্রধানমন্ত্রীর হাত থেকে আন্তর্জাতিক পুরস্কারগুলো পাইছি,
এটা তো তদন্ত হয়েছে, যাচাই বাছাই করছে আমরা পাওয়ার যোগ্য কিনা, তারপরে তো দিছে।
তো যোগ্য কিনা? আমরা কি অঙ্গ বিক্রি করব? এই জায়গাটা তো থাকা লাগবে।
আমি একজন গভর্নমেন্ট জব করি, আমি কি পারবো এগুলো করতে?
আপনাদের বলি, যদি বলেন দাদা আপনাদের লাভটা কি কইরা, ভাই বাংলাদেশে তো মানে এখন যে আমি যে পর্যায়ে আছি আমার তো লাভ আল্লাহ, আপনি কেন আসছেন আমার সাথে দেখা করতে? আমি ভালো কাজ করি, একটা ভালো মানুষ দেখে আসছে। আমি রাস্তায় বেরোলে মানুষকে ভাই ইদার মানে মিলন ভাই বসেন, চা খান, টাকা লাগবে না, যে কোনো জায়গায় গেলে সিরিয়াল আগে পাই, সব দিক দিয়ে ফ্যাসিলিটি আমিই পাই, লাভ আর লাভ তো আমারই।
ভাবি। এখন আপনি বলেন, এই যে বর্তমান যে নিউজ টিউজ আপনাদের, এগুলো নিয়ে আপনার কোনো বলা আছে? আপনি কি কোনো আইনি পদক্ষেপ পারেন?
যেহেতু কথা উঠছে এখন আইনের থেকে আমাদের আবার তদন্ত হোক, খতিয়ে দেখুক আসলে কতটা সত্য কতটা মিথ্য। তারপরে আমাদের পাশে জনগণ আছে, তারাও যদি আসতে চায়, দেখতে চায়, দেখুক, কারণ তারা দান করে, তাদেরও এখানে হাত আছে।
আমরা কোনো আইনি প্রক্রিয়ায় যাবো না।
সবাই মিল্লা মানে যেটা ভালো হয় সেটাই করুক। আর কালের কণ্ঠ কত দূর সত্যতা,
না কালের বেলা
কালবেলা
কালবেলা কতদূর সত্যতা লিখছে সেটা দেখুক জনগণ, আর প্রশাসন আমাদের পাশে থাকুক, দেখুক। আমি এটা চাই। আর সবাই হাত বাড়াইয়ে দিতে চাই যে প্রমাণিত হোক, প্রমাণ করুক যে আমরা
যে দোষী
চাকরিতে এখনো আছেন?
ভালো না, কে দোষী।
চাকরিতে আছেন না?
হ্যাঁ,
পাশে এসে যতটুকু পারেন সময় দেন।
সময়।
এ সারাদিনের সময় দেয় চাকরি করার পেশে ড্রেসিং, ইঞ্জেকশন, স্যালাইন। আমাদের আপনাদের একটা জিনিস বলি, আমাদের বাবা মার শরীরে যে জিনিসগুলি বসানো লাগে, যেমন
আর একটা অভিযোগ আছে ভাই আপনার, সেটা হচ্ছে আপনার নাকি অনেক ডাক্তারের পিটাইছেন।
হ্যাঁ,
আমি
ডাক্তারের পিটাইছে
ডাক্তারে পিটিয়ে নেই, আমরা গেছিলাম রুগী উঠাইতে, মিটফোর্ডের বাইরে একটা রুগী পড়েছিল, তো ওনাদের রুগী হসপিটালের বাইরে রুগী পড়ে আছে, সেটা তুলতে গেছি পরে ডাক্তাররা সিঙ্গেট করেছে, আমরাও সিঙ্গেট করেছি, দুই পক্ষে মায়ের কিছু খাইয়া আমি কিছু বেশি, আমি কিছু আমার ধরে লেগেছে পুলিশে।
ডাক্তার উল্টো পিটাইছে। ওখানে একটা চালাকি ছিল,
শুধু একবার মার খেয়ে নেই আমি ভাই, এই পর্যন্ত 7 বার গণদোলাই খেয়েছি। এই অসহায় মানুষের রাস্তা থেকে তুলতে যেয়ে, চুরি চোট্টামি করে না, মানুষকে হেল্প করতে যেয়ে মাইর খেয়েছি। আমি জেল হাজত করছি 2 বার, থানায় ধরে নিয়ে গেছে সকালে, রাত্রে নিয়ে গেছে সকালে ছেড়ে দিচ্ছে।
ছেড়ে দিছে।
এরকম বহুতবার হয়েছে। আমার বউ আমার
জেল হাজত নিয়ে আপনার কোনো ভয় বা
মিথ্যা যদি মানে সত্যের পক্ষে কোনো ভয়ই নেই, যদি আমি সত্যি হই, অন্যায় করলে বিচার হবে, সেটা তো স্বাভাবিক।
আপনার আরেকটা ভিডিওতে দেখলাম আপনি কিছু সাংবাদিকের উপরে রাগারাগি করছেন,
এখন আপনার একটা কথা বলি, আপনার আমি কথা বলি, আপনি আমার নামে খারাপ নিউজ করবেন, নেগেটিভ নিউজ করবেন, প্রতিবেদন করবেন, কোনো অসুবিধা নেই।
এটা কি?
আপনি আমার চিনা বুঝে তো আসবেন যে আমি অমুক মিল্টন সমাদ্দার এরা ধরবো ই করবো। আপনি আমার প্রতিষ্ঠানে ঢুকা আমার আশ্রয় কেন্দ্রে ঢুকে বলতেছেন যে আপনি বারবার কেন আসতেছেন। আমি একটা নিউজ করতে বা একজনকে, একটা অসুস্থ মানুষের ইন্টারভিউ নিতে মানা করছি, মানা করার পরে যখন বলে যে আপনি কেন আসেন বারবার, আপনি আসেন কেন? আরে ভাই, আমার প্রতিষ্ঠান, আমার বাপ, আমার মায়ের ইন্টারভিউ নিতেছে, আমি রিকোয়েস্ট করতেছি ওনার কাছে ইন্টারভিউ নিয়ে নেন, উনি অসুস্থ হয়ে পড়ছে, উনি ইনহেলার নিতেছে, তারপরেও সাংবাদিক ওই কান্নার সিনটাই লাগবে, দেন আমি তার সাথে রেগে গেছি। এটা হলো
আপনাদের দুজনের লাইফ স্টাইল কিন্তু অনেক সাধারণ।
সাধারণ জীবন। আমরা তো
আমি এখনো বাসায় ফুলরে বইসা ভাত বাইরে দেই সবাই, তারপরে খাই, এত নর্মাল আমরা।
ওগুলো থাক, ওগুলো আমরা অনেক বলে কথা না না না, আমরা আপনারা যদি আমরা কোনো এলিগেশন করে থাকি, খারাপ কিছু করে থাকি, আমাদের যদি অনেক সম্পদ থাকে ভাই, পুরো
গাড়ি টাড়ি আছে প্রাইভেট আপনাদের চলাচল, মানে ব্যক্তিগত চলাচল
গাড়ি থাকে, 5টা গাড়ি আমাদের, আমাদের পাঁচটা গাড়ি আছে, প্রতিষ্ঠানে গাড়ি আছে না,
অবশ্যই, কারণ প্রতিষ্ঠানের গাড়ি থাকা দরকার, আমরা চলাচল করি, তারপরে
ব্যক্তিগত গাড়ি
ব্যক্তিগত প্রতিষ্ঠানে আছে আমাদের 5টা গাড়ি ভাই, আমাদের অ্যাম্বুলেন্স আছে, পিক আপ আছে, আমাদের টমটম আছে, আমাদের মোটরসাইকেল আছে, আমাদের প্রাইভেট আছে, কেন থাকবে না?
ব্যক্তিগত রুগী উঠাই।
আপনার নিজস্ব কোনো গাড়ি আছে কিনা বা প্রাইভেট প্রতিষ্ঠানের নামে?
না, প্রতিষ্ঠানের নামে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কথা।